নির্বাচন কমিশনের নির্দেশে সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। কিন্তু দক্ষিণ 24 পরগনার kulpi ব্লকে এখনো প্রকাশিত হয়নি 2002 সালে voter list, জানিয়ে চিন্তায় পড়েছেন স্থানীয় বিধায়ক যোগরঞ্জন হালদার থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত। রাজ্যের প্রায় সবকটি ব্লকের ওয়েবসাইটে ইতিমধ্যেই 2002 সালের ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, কিন্তু kulpi ব্লকের ক্ষেত্রে সেই তালিকা এখনো দেখা যাচ্ছে না। এই বিষয়টি নিয়েই এলাকায় শুরু হয়েছে উদ্বেগ এবং অসন্তোষ। জানা গিয়েছে, জুলাই মাসের দিকে নির্বাচন কমিশন রাজ্যের সমস্ত ব্লকের voter list ওয়েবসাইটে প্রকাশ করার নির্দেশ দেন। এরপর প্রায় 342টি ব্লকের মধ্যে অধিকাংশ ব্লকের তালিকা অনলাইনে আপলোড করা হলেও কুলপির নাম এখনও অদৃশ্য। বিধায়ক যোগরঞ্জন হালদার জানিয়েছেন,
নির্বাচন কমিশন 2002-এর ভোটার তালিকা সব দিয়েছে, কিন্তু আমার kulpi 133 kulpi বিধানসভার ভোটার তালিকাটা দেওয়া হয়নি। আমি খুবই চিন্তিত এই ব্যাপারে। এটা বিজেপির কোনো একটা কারসাজি কিনা আমি জানি না। তবে আমি ডিএম সাহেবকে ফোন করেছিলাম যে ডিএম সাহেব, আমাদের যে 133-এর কোনো voter list নেই কেন 22-এ 2002-এর? তো উনি বললেন যে আমি নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করছি এবং তাড়াতাড়ি যাতে কোনো একটা সুরাহা হয় তাই ব্যবস্থা নেওয়া হচ্ছে, দ্রুত এর ব্যবস্থা হবে এবং যদি 2002-এর ভোটার তালিকা না পাওয়া যায় তাহলে 2003-এর ভোটার তালিকা নিয়ে এখানে কাজ করা হবে।
অন্যদিকে কুলপির বিডিও সৌরভ গুপ্তা বলেন,
দেখুন, kulpi ব্লকের লিস্টটা নেই, সেটা আমিও সমাজ মাধ্যমেও শুনেছি বা আমরাও পোর্টালে দেখতে পাচ্ছি যে নেই। কিন্তু এটা নিয়ে সেই অর্থে আমার কিছু বলার নেই, কারণ এই রোলের কাস্টোডিয়ান বিডিও নয় এবং আমার তরফ থেকে এটা তুলে দেওয়ার কোনো অপশনও নেই। এটা পুরোপুরি নির্বাচন কমিশনের ব্যাপার, ওনারাই দেখছেন ব্যাপারটা এবং আমাদের মাননীয় জেলাশাসক উনি সংরক্ষিত থাকে না এত পুরনো কোনো লিস্ট, এবং এরকম কোনো আমাদের নিয়মও নেই এই ধরনের কোনো লিস্টকে সংরক্ষিত রাখার এতদিন পুরনো। এবং এটা যেরকম আমাদের হায়ার উপর মহল থেকে বলবেন, Election Commission বা জেলাশাসক যেরকম নির্দেশ দেবেন, আমরা সেইভাবে পরবর্তী দিনে কাজ করব।
প্রায় 3 লক্ষ মানুষের বসবাস kulpi ব্লকে। দীর্ঘ কয়েক মাস কেটে গেলেও voter list প্রকাশ না হওয়ায় বাসিন্দাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। অনেকেই আশঙ্কা করছেন SIR প্রক্রিয়া শুরু হওয়ার আগে যদি তালিকাটি প্রকাশ না হয় তবে ভবিষ্যতে ভোটার পরিচয় সংশোধন বা অন্তর্ভুক্তির ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। এখন দেখার বিষয়, SIR শুরু হওয়ার আগে kulpi ব্লকের মানুষের হাতে 2002 সালের voter list পৌঁছায় কিনা, সেই অপেক্ষাতেই দিন গুনছেন এলাকাবাসী। Bureau report, timelessdepiction news.